তো সাউন্ডটা দেখে নাও না। নমস্কার, আজকে আবার বারাসাত সোনার সংসার জুয়েলার্স এর পক্ষ থেকে লাইভে এসেছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সীতাহার, টাই চেন, লং হার, প্রচুর নেক, প্রচুর লং হারের প্রচুর কালেকশন নিয়ে আপনাদের কাছে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্স এর নতুন নতুন কালেকশন দেখানোর আগে প্রথমেই জানাচ্ছি মোবাইল নাম্বারটা। Mobile number six two nine zero double two six two double zero, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই যে কোনো জিনিস যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট তুলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কাস্টমাইজও হয়ে যাবে বিভিন্ন ধরনের, এবং আপনারা নতুন যে ধরনের চান, আহ ওজন বেশি ওজন কম, সেগুলো কিন্তু হয়ে যাবে। তো আগেই আপনাদের এখন কথা না বাড়িয়ে কিছু নতুন নতুন কালেকশন আপনাদের দেখাচ্ছি। আহ শুভ,
না না, ও তো ভালো,
আহ সেটা তোমার টাই হার গুলো একটু দাও, টাই চেন গুলো একটা একটা করে দাও তাহলেই হবে। অসাধারণ সুন্দর টাই চেনটি দেখুন, পুরো ফুলের ওপর রয়েছে, ফুলের উপর রয়েছে, ফুল মোটিভের ওপর রয়েছে। ভেতরটা এত সুন্দর, তার সাথে মিনাকারি কাজ রয়েছে। একদম অল্প রেঞ্জের মধ্যে এত সুন্দর টাই চেন, মানে বলার মতো না। ও উল্টো হয়ে গেছে, সরি। আমি আপনাকে পরে দেখেছি লেন্থটা কতটা বড় আছে। তারপর অনেকে মনে করেন না এর থেকে বড় করবেন, তা চেইনটা বড় করলে হবে। তো এতটা নিচে আছে এই চেইনটি, খুবই সুন্দর, একদম অল্প, মাত্র উনিশ গ্রামের মধ্যে রয়েছে। এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর টাই চেনটি। টাই চেনটি দেখুন অসাধারণ দেখতে, মিনাকারি কাজগুলো পুরো প্রমিনেন্ট, এত সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর টাই চেন, মাত্র উনিশ গ্রামের মধ্যে রয়েছে। এর দাম অ্যাপ্রক্স কত হবে আজকে রেট অনুযায়ী? এর দাম হলো উনিশ গ্রাম, উনিশ গ্রাম একশো আটত্রিশ। এত সুন্দর টাই চেনটি, ডিজাইন গুলো দেখুন, চেনটিও খুব সুন্দর, অনেকটা বড়, অনেকটা সাইডে বড় রয়েছে, গলাটা পুরো ভরে রয়েছে। যারা অনেকে টাই চেন পছন্দ করে, এক লাখ এক লাখ আটাত্তর হাজারের মধ্যে রয়েছে।
আটাত্তর হাজার।
এরকম রেঞ্জের প্রচুর কালেকশন আমাদের বারাসাত সোনার সংসারে পেয়ে যাবেন। এবার আরেকটি দেখাও।
এবার পিকক মোটিভের ওপর রয়েছে টাই চেনটি, নিচের সুন্দর ঘন্টার মতো ঝুল দেওয়া রয়েছে, অসাধারণ দেখতে পিককের ওপর রয়েছে এই টাই চেনটি। এর ওয়েট মাত্র আঠাশ গ্রাম, মাত্র আঠাশ গ্রামের মধ্যে রয়েছে এই টাই চেনটি। অসাধারণ দেখতে। এটা কিন্তু মিনাকারি কাজ নেই, এর কিন্তু মিনাকারি কাজ নেই।
দু লাখ তেষট্টি
আপনারা যদি চান তাহলে মিনাকারি কাজও করতে পারবেন পিককের ওপরটাতে, আপনার ঠোঁটটাতে, চোখটা চোখটায়। তো এ ধরনের কাস্টমাইজও, বিভিন্ন ধরনের কাস্টমাইজও হয়ে যাবে। অসাধারণ দেখতে এই টাই চেনটি। এর দাম আজকে রেট দু লাখ তেষট্টি, অ্যাপ্রক্স দু লাখ তেষট্টি হাজার চারশো টাকা রয়েছে।
দু লাখ তেষট্টি হাজার দুশো।
এরপর আরেকটি দেখাচ্ছি। আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসলে আপনি সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন এবং আপনাদের জন্য এত সুন্দর কালেকশন নিয়ে আসা হয়। যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন, সবাইকে বলে দেবেন। আমাদের কিন্তু আহ প্রত্যেকটি জিনিস এইচ ইউআইডি যুক্ত হলমার্ক সোনা এবং আপনি পৃথিবীর যে কোনো জায়গায় এর কতটা শুদ্ধতা আছে না আছে আপনি জানতে পারবেন। অসাধারণ ফ্লাওয়ার মোটিভের ওপর, রাউন্ড শেপের ওপর রয়েছে আহ এই টাই চেনটি। আপনি নিচের ঝুলটিও দেখতে পাচ্ছেন, একটি ফুলের ওপর রয়েছে, এত সুন্দর রয়েছে টাই চেনটি। এর ওয়েট হলো মাত্র তিরিশ গ্রাম, মাত্র তিরিশ গ্রামের মধ্যে এত সুন্দর টাই চেন,
দু লাখ
সত্যি অসাধারণ লাগছে লাগছে এই টাই চেনটি, খুবই সুন্দর দেখতে এই টাই চেন।
দাম দু লাখ বিরাশি হাজার।
অ্যাপ্রক্স দু লাখ বিরাশি হাজার টাকার মধ্যে রয়েছে এই চেনটি। আপনাদের অবশ্যই, আপনারা অবশ্যই ভালো লাগলে, ডিজাইন গুলো ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে শেয়ার করে সুযোগ করে দেবেন। এছাড়া আরো অনেক ধরনের কালেকশন আমাদের আছে বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসতে হলে আপনার আসতে হবে চাপাটালি মোড়, বড় কালী মন্দিরের ঠিক অপোজিটে রয়েছে আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্স। এবং এত সুন্দর সুন্দর কালেকশনের জন্য আপনাদের প্লিজ একটু আপনারা আসুন এবং আমাদের নতুন নতুন কালেকশন আপনারা এখানে দেখে যাবেন। এছাড়াও আপনারা আমাদের ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বারটা six two nine zero double two six two double zero, আরেকটি number six two eight nine double six double six nine three. অসাধারণের মিনাকারি কাজ, রাউন্ড শেপের ওপর এত সুন্দর একটি টাই চেন, মানে কিছু বলার নেই, এত সুন্দর, সত্যি মার্ভেলাস, সত্যি সুন্দর এই টাই চেনটি। এই টাই চেনটি আহ আপনারা পেছনে চেইনও করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন, অথবা টার্সেলের সাথেও পরতে পারবেন। এত সুন্দর মিনাকারি কাজের মধ্যে রাউন্ড শেপের মধ্যে রয়েছে। শুধু আপনি লকেটটুক দেখুন, এত সুন্দর, পুরো প্রমিনেন্ট জালি কাটের উপর, জালি কাজের উপর কাজ করা রয়েছে এবং এত সুন্দর কাজ করা রয়েছে, ঝিলে কাটা কাজ রয়েছে, খুবই সুন্দর দেখতে। এর ওয়েট হলো ছত্রিশ গ্রাম, অ্যাপ্রক্স ছত্রিশ গ্রাম।
তিন লাখ আটত্রিশ হাজার।
এর ওয়েট হলো তিন লাখ আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার অ্যাপ্রক্স। এবার হালকা ওজনের মধ্যে আরেকটি রাউন্ড শেপের ফ্লাওয়ার মোটিভের উপর দেখাচ্ছি। অসাধারণ দেখতে এই টাই চেনটি, সত্যি অল্প ওয়েটের মধ্যে এত সুন্দর, এত বড় একটি টাই চেন, লকেটটা এত সুন্দর, মাত্র সতেরো গ্রামের মধ্যে রয়েছে। আমি পুরোটা পরলাম না, মাত্র সতেরো গ্রামের মধ্যে জাস্ট আপনাদের দেখাচ্ছি দেখতে কেমন লাগছে। খুবই সুন্দর দেখতে, এত সুন্দর একটি টাই চেন।
অ্যাপ্রক্স এক লাখ উনষাট হাজার।
এক লাখ উনষাট হাজার অ্যাপ্রক্স, এক লাখ উনষাট হাজার। এত সুন্দর কাজটি, মানে কলকার ওপর রয়েছে, ফ্লাওয়ার মোটিভটা এত সুন্দর দেখার মতো। এ ধরনের প্রচুর কালেকশন রয়েছে আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। অবশ্যই আপনারা একটু বারাসাত সোনার সংসার জুয়েলার্সে এসে আমাদের আহ নতুন নতুন কালেকশন দেখে যাবেন। আমাদের শুধুমাত্র আপনাদের জন্যই নিয়ে আসা এই কালেকশন গুলো। আপনারা যদি এসে দেখেন, আমাদের বলেন এবং রিভিউ দেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বললেন আপনারা কি কি দেখতে চান, তাহলে অবশ্যই আমরা দেখাবো বা এই সোনা এই জুয়েলার্সে কি কি রয়েছে। আরেকটি সুন্দর ডিজাইন হলো ফ্লাওয়ার মোটিভ কিন্তু, বাট একটু অন্যরকম, অন্যরকমের ডিজাইনের। কি সুন্দর ফ্লাওয়ার মোটিভ জালি কাটের উপর রয়েছে, এত সুন্দর দেখতে এই টাই চেনটি। আপনারা মনে করছেন যদি এই টাই চেনটি আপনারা নেবেন না, আপনারা লং হারের ওপর নেবেন, তো এটা লং হারের ওপর লকেটটা একই থেকে যাবে, আপনারা এরকম আপনারা লং সেটের ওপরও করে নিতে পারেন। অসাধারণ দেখতে এই টাই চেনটি, পুরো নতুনত্ব কালেকশন শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসে বারাসাত সোনার সংসার জুয়েলার্স। এর ওয়েট হলো মাত্র তিরিশ গ্রাম, মাত্র তিরিশ গ্রামের মধ্যে এত সুন্দর টাই চেন।
দু লাখ বিরাশি হাজার।
দু লাখ অ্যাপ্রক্স দু লাখ বিরাশি হাজার টাকার মধ্যে রয়েছে এত সুন্দর কালেকশন। আরেকটি হালকা হালকা ওয়েটের ওপর রয়েছে, এটাও ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে, বাট এই ফ্লাওয়ারটা কিন্তু পুরো অন্যরকম, এত সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ছিলে কাটা কাজ, এত প্রমিনেন্ট ছিলে কাটা কাজের মধ্যে রয়েছে এই টাই চেনটি। ছিলে কাটা কাজগুলো সত্যি সত্যি অসাধারণ। মাত্র সতেরো গ্রামে, এগুলো সতেরো গ্রাম, সতেরো না ষোলো গ্রামের মধ্যে রয়েছে এই টাই চেনটি। সত্যি অসাধারণ দেখতে এই টাই চেন, খুবই এক্সক্লুসিভ দেখতে এই টাই চেন। এর ওয়েট এক লাখ অ্যাপ্রক্স এক লাখ পঞ্চাশ হাজার চারশো টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
অনেকে টাই চেনের বদলে মনে করছেন টাই চেন নেবেন, তার সাথে বেল সেট করে নিতে পারেন, তো অবশ্যই আপনারা টাই চেনের সাথে বেল সেট করে নিতে পারেন, রেঞ্জটাও কম পড়ে যাবে, ওয়েটটাও কম পড়ে যাবে। এবার কিছু দেখাচ্ছি বেল সেট।
অসাধারণ দেখতে, সত্যি এক্সক্লুসিভ দেখতে এই বেল সেটটি। প্রত্যেকটি জিনিস এত সুন্দর, জালি কাজে কাজ করা, ছিলে কাটা কাজগুলো এত সুন্দর রয়েছে, লকেটটা এত ভালো দেখতে, অসাধারণ দেখতে এই বেল সেটটি। মাত্র উনষাট গ্রামের মধ্যে রয়েছে, উনষাট গ্রাম দুশো দুশো মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি বেল সেট। আপনারা এখানে কাস্টমাইজও বিভিন্ন ধরনের করতে পারেন, কেউ চেইন লাগিয়ে নিতে পারেন, ঘাড়ি ঘাড়ির চেইন কিংবা টার্সেলও পরে নিতে পারেন, কিংবা মনে করছেন যে না আমি এতটা ওজন থাকবে না, আমার লকেট এই ডিজাইনটাই হবে, কিন্তু একটু লাইট ওয়েটে করতে পারেন বা একটু হেভি ওয়েটে করতে পারেন, ডিজাইন এরকমই থাকবে, তো হেভি ওয়েট বা লাইট ওয়েট অবশ্যই হয়ে যাবে। অসাধারণ দেখতে দেখুন এই বেল সেটটি।
অ্যাপ্রক্স পাঁচ লাখ চুয়ান্ন হাজার ছশো চুয়ান্ন হাজার ছশো
অ্যাপ্রক্স পাঁচ লাখ এক লাখ পাঁচ লাখ চুয়ান্ন হাজার ছশো টাকার মধ্যে রয়েছে এই বেল সেটটি। এবার আরেকটি বেল সেট দেখাচ্ছি, এর ওয়েট হলো মাত্র চল্লিশ গ্রামের মধ্যে। দেখুন অসাধারণ দেখতে, সত্যি এক্সক্লুসিভ ডিজাইন, সত্যি এক্সক্লুসিভ ডিজাইন একটি বেল সেট। কতটা কভারেজ করেছে দেখুন, মাত্র চল্লিশ গ্রামের মধ্যে অসাধারণ একটি সুন্দর বেল সেট, মাত্র চল্লিশ গ্রামের মধ্যে।
তিন লাখ ছিয়াত্তর হাজার
অ্যাপ্রক্স তিন লাখ ছিয়াত্তর হাজার টাকার মধ্যে আজকের রেট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটি বেল সেট। এবার সানফ্লাওয়ার মোটিভের ওপর বেল সেটটি দেখুন। বেল সেটটি সত্যি সানফ্লাওয়ার গুলো যেন পুরো ফ্লাওয়ারটা পুরো তাকিয়ে রয়েছে, এত সুন্দর মাঝখানের কাজটা খুবই ভালো দেখতে লাগছে এই সানফ্লাওয়ার বেল সেট, যার ওয়েট হলো চুয়াল্লিশ গ্রাম আটশো মিলিগ্রাম, চুয়াল্লিশ গ্রাম আটশো মিলিগ্রাম। যেমন আপনাকে বলেছিলাম ঘাড়ি রয়েছে, আপনি লং হিসাবে আরেকটু লং করেও পরতে পারেন কিংবা শর্ট করেও পরতে পারেন, সেটা আপনি আপনার মতো করে নিতে পারেন। ঘাড়ি বা টার্সেল থেকে, টার্সেলের থেকে ঘাড়ি অনেকটা লম্বা করা যায়, তার জন্য অসাধারণ দেখতে এই সানফ্লাওয়ার বেল সেটটি, লং সেটটি। এর ওয়েট হলো মাত্র চুয়ান্ন গ্রাম, চুয়াল্লিশ গ্রাম, চুয়াল্লিশ গ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি সানফ্লাওয়ার বেল সেট।
চার লাখ একুশ হাজার
এর ওয়েট, এর দাম হলো চার লাখ চার লাখ একুশ হাজার ছশো টাকা, চার লাখ একুশ, অ্যাপ্রক্স চার লাখ একুশ হাজার, একুশ হাজার টাকা।
একুশ হাজার
এরপর আরেকটি দেখাচ্ছি, এর লকেটটি দেখুন, অসাধারণ দেখতে, সত্যি এত সুন্দর চাউমিনের কাজ করা রয়েছে, ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে, এত সুন্দর, সত্যি অসাধারণ, সত্যি ফ্যাবুলাস, সত্যি সত্যি ভালো লাগছে, এত ভালো লাগছে। তো এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসে বারাসাত সোনার সংসার জুয়েলার্স। এই বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসতে হলে আপনাদের আসতে হবে বারাসাত, এবং এখান থেকে চাপাডালি মোড়, চাপাডালি মোড়ের বড় মন্দিরের ঠিক অপোজিটে রয়েছে আমাদের Barasat Sonar Sansar Jewellers. Phone number six two nine zero double two six two double zero, আরেকটি number six two eight nine double six double six nine three. তো এই নাম্বারগুলোতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যে কোনো এনকোয়ারি থাকবে, কোনো কিছু বা থাকে, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা six two six two nine zero double two six two double zero WhatsApp number. তো এগুলোতে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো বক্তব্য, যে ধরনের কোনো কিছু বলার থাকলে আমরা সেখানে অবশ্যই আপনাদের জানাবো। অসাধারণ দেখতে এই বেলসেটটি মাত্র তেত্রিশ গ্রামের মধ্যে, মাত্র তেত্রিশ গ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি বেলসেট। চাউমিনের কাজটা দেখতে পাচ্ছেন, এত প্রমিনেন্ট, এত সুন্দর, মানে কোনো কথা হবে না।
অ্যাপ্রক্স তিন লাখ দশ হাজার।
অ্যাপ্রক্স তিন লাখ দশ হাজারের মধ্যে রয়েছে এত সুন্দর একটি বেলসেট। এরপর আরেকটি বেলসেট দেখাচ্ছি, এত সুন্দর, সত্যি অসাধারণ। প্রত্যেকটি ডিজাইন আশা করি আপনাদের পছন্দ হবে এবং আপনারা সবাইকে শেয়ার করার জন্য, দেখানোর জন্য সুযোগ করে দেবেন। আপনাদের কাছ থেকে আমাদের একমাত্র প্রার্থনা, আপনারা প্লিজ সবাইকে শেয়ার করুন, দেখার সুযোগ করে দিন। আহ এত সুন্দর ডিজাইন গুলো শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসে বারাসাত সোনার সংসার জুয়েলার্স। মাত্র চল্লিশ গ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি বেলসেট। এত সুন্দর লকেটটা, এত বড়, দেখতেই পাচ্ছেন, এত সুন্দর কাজ, এত জালি কাজের উপর এত সুন্দর কাজ করা রয়েছে, চেইন গুলো এত গ্লসি, মানে বলার মতো না।
তিন লাখ ছিয়াত্তর হাজার।
অ্যাপ্রক্স তিন লাখ ছিয়াত্তর হাজারের মধ্যে রয়েছে এত সুন্দর একটি বেলসেট। এবার আপনাদের দেখাচ্ছি কিছু সীতাহার বা চাটাই হার রয়েছে ইউ শেপের ওপর, অসাধারণ দেখতে। অনেকে ট্র্যাডিশনাল পছন্দ করেন, তো তাদের জন্য এই চাটাই হার, যার সাথে আপনারা একটা যে কোনো হাসুলি বলুন বা একটা নেকলেস, হালকা নেকলেসের মধ্যে এই চাটাই হারটা পরলে অসাধারণ লাগবে, বা ইয়াং মেয়েরা শুধুমাত্র এটা পরলেও খুব ভালো লাগবে। অসাধারণ দেখতে এই চাটাই হারটি।
এত সুন্দর কাটাই কাজের ওপর রয়েছে, ছিলে কাটা কাজ, ম্যাট ফিনিশিং এর ওপর রয়েছে ফুলগুলো, সত্যি অসাধারণ লাগছে। এর ওয়েট অ্যাপ্রক্স চল্লিশ গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর দাম
তিন লাখ ছিয়াত্তর হাজার
তিন লাখ ছিয়াত্তর হাজার, তিন তিন লাখ ছিয়াত্তর, অ্যাপ্রক্স তিন লাখ ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর চাটাই হারগুলো। ইউ শেপের, মানে অনেকে you shape বলে, ইউ শেপের হারগুলো, এই ইউ শেপের হার পেয়ে যাবেন। এবার আরেকটি হার দেখাচ্ছি ইউ শেপের, খুবই সুন্দর দেখতে। এর ওয়েট হলো ষাট গ্রাম তো অমিত, এগুলো ষাট গ্রাম অ্যাপ্রক্স ষাট গ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটি লং হার। এত সুন্দর কাজগুলো শুধু আপনি দেখুন, এত সুন্দর কাটাই পিসের ওপর রয়েছে লং হারটি, সত্যি অসাধারণ এই লং হারটি। জাস্ট আপনাকে পরিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর দেখতে এই লং হারগুলো। শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসে বারাসাত সোনার সংসার জুয়েলার্স। অবশ্যই আপনারা বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আমাদের ডিজাইন গুলো দেখবেন, এসে আমাদের ডিজাইন গুলো দেখবেন যে এত সুন্দর ডিজাইন গুলো শুধুমাত্র আপনাদের জন্যই নিয়ে আসা হয়। এর ওয়েট প্রায় ষাট গ্রাম, অ্যাপ্রক্স ষাট গ্রামের মধ্যে রয়েছে।
একদম পাঁচ লাখ চৌষট্টি হাজার।
পাঁচ লাখ চৌষট্টি হাজারের মধ্যে অ্যাপ্রক্স পাঁচ লাখ চৌষট্টি হাজারের মধ্যে রয়েছে, ষাট গ্রাম সামথিং রয়েছে। ষাট গ্রামের মধ্যে আপনি এই সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন, যেটা নেকলেস এবং লং হারের সাথে কভারেজ করছে। এত সুন্দর দেখতে এই নেকলেস গুলো। এগুলো বাষট্টি তেষট্টি গ্রামের মধ্যে, এগুলো আবার ষাট গ্রামের মধ্যেও হয়, এটা তেষট্টি গ্রাম সামথিং রয়েছে এই নেকলেস প্লাস লং হার। অসাধারণ দেখতে, অসাধারণ ডিজাইন দেখতে, যার ঝালট রয়েছে এত সুন্দর প্রদীপের ওপর। লং হারটি দেখুন পুরো তিন থাকের মধ্যে রয়েছে, এত সুন্দর দেখতে, শুধুমাত্র সত্যি কোনো কথা হবে না, অসাধারণ ডিজাইন। ফুলগুলো অন্যরকম, যেমন অন্যগুলো চেইনের ওপর থাকে, এর ডিজাইনটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফুল আছে, তার মধ্যে আবার চেইন দেওয়া আছে। খুবই সুন্দর দেখতে এই নেকলেস কাম লং হার। এর ওয়েট আপনি ষাট গ্রাম সামথিং, তো এগুলো আপনি পাঁচ লাখ পাঁচ পাঁচ লাখ বিরানব্বই হাজারের মধ্যে অ্যাপ্রক্স আপনারা পেয়ে যাবেন।
পাঁচ লাখ বিরানব্বই হাজার তেষট্টি গ্রামের দাম।
আরেকটি দেখুন, তিনটে থাক দেওয়া রয়েছে এই নেকলেসটি, আমি পরে দেখাচ্ছি। পুরো জড়বা সেটের মতো রয়েছে, এত সুন্দর দেখতে পুরো এই নেকলেসটি, যার ওয়েট হলো প্রায় সত্তর গ্রাম। সত্তর গ্রামের মধ্যে রয়েছে, এত সুন্দর পুরো ফুল কভারেজ করেছে। কারো হয়তো নেকলেসটা পছন্দ হলো বা মাঝের এই ডিজাইনটা পছন্দ হলো, সেটাও করা যায়, সেটাও করতে পারে। কেউ যদি পুরোটা নিতে চান সেটাও নিতে পারে। অসাধারণ দেখতে, সত্যি সত্যি অসাধারণ দেখতে, এত সুন্দর কাজ, এত সুন্দর চাউমিনের কাজ, মানে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এই সোনার সংসার জুয়েলার্সে এত সুন্দর ডিজাইন, যার ওয়েট হলো এটাও তেষট্টি গ্রাম, মাত্র তেষট্টি গ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর। এটা ঘাড়ির সাথে পরলে ভালো, ঘাড়ির সাথেও হবে, ঘাড়ির সাথে পরলে, যেহেতু এখন ঘাড়িটা নেই, আহ লাগানো নেই আপাতত, এখন টার্সেলের সাথেই আছে। তো টার্সেলের সাথে কতটা?
এই আর কি পাঁচ লাখ বিরানব্বই হাজার।
পাঁচ লাখ বিরানব্বই হাজার, অ্যাপ্রক্স পাঁচ লাখ বিরানব্বই হাজারের মধ্যে রয়েছে এত সুন্দর একটি নেকলেস। নেকলেস, হার, লং হার, সমস্ত জিনিস এত সুন্দর। এগুলো প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের এইচ ওয়াই যুক্ত। আমাদের এখানে শোরুমে আপনি পাঁচশো মিলি কেন দুশো মিলি সোনার জিনিসও যদি কেনেন, আমাদের এইচ আই যুক্ত হলমার্ক, নাকচাবি আমাদের হলমার্কের পাওয়া যায়। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আসতে পারেন বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। এবং কম মজুরিতে, সবচেয়ে কম মজুরিতে আমাদের কাছে এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটি দেখুন, সীতাহারের সাথে নেকলেস কাম সীতাহারের সাথে এত সুন্দর একটি ডিজাইন। আপনি সীতাহার প্লাস নেকলেসের মতো ডিজাইন, জড়োয়া সেটটা এত সুন্দর, যার ওয়েট এটাও ষাট পঁয়ষট্টি গ্রাম, আপনার মোটামুটি অ্যাপ্রক্স ছয় লাখ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটি। চাটাই হারের মতো রয়েছে, কিন্তু চাটাই হারের মাঝখানে যেমন পুরোটা ইউ শেপের থাকে, সেখানে নয়, সেটা মাঝখানে ফুলের ওপর রয়েছে। অসাধারণ দেখতে, সত্যি অসাধারণ দেখতে রয়েছে এই হারটি, সত্যি অসাধারণ দেখতে। আপনাদের আমি পরিয়ে দেখাচ্ছি যে পুরো গলাটা এত সুন্দর লাগছে। যারা ব্রাইডাল বা যে কোনো জিনিসেই পরতে ভালোবাসেন, পরেন, যারা ব্রাইডাল নেকলেস পরতে ভালোবাসেন, অসাধারণ দেখতে এই জিনিসটি। তো আপনারা মিস করবেন না এই ডিজাইন গুলো, আপনারা নিজের চোখে আমাদের এসে দেখে যান বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। এছাড়া অনেক কালেকশন রয়েছে, আবার নতুন সময় নতুন দিনে আর নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসবো। প্রচুর কালেকশন আছে আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। অবশ্যই আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্স একবার ভিজিট করুন। আমাদের এখানে কম মজুরিতে, সবচেয়ে কম মজুরিতে আমরা এই ধরনের সুন্দর সুন্দর জিনিস, এক্সক্লুসিভ জিনিস আপনাদের কাছে দিয়ে রাখি।
তো আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসতে হলে একবার লাস্ট আমাদের আজকের জন্য লাস্ট একবার বলছি, আমাদের চাপাডালি মোড় বারাসাত লরি স্ট্যান্ডের ঠিক বড় কালী মন্দিরের ঠিক অপোজিটে রয়েছে আমাদের এই বারাসাত সোনার সংসার জুয়েলার্স। এবং আমাদের phone number six two nine zero double two six two double zero, আরেকটি number six two eight nine double six double six nine three. তো এই নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যে জিনিসগুলো পছন্দ হয়। এখানে আমাদের আরেকটা কথা বলি, আমাদের কিন্তু বুকিং এরও ব্যবস্থা আছে। আপনারা যদি চান একটা টোকেন মানি দিয়ে আপনারা বুক করে রাখতে পারেন যে এই জিনিসটা আমি কিছুদিন বাদে নেব, সেটাও কিন্তু আমাদের এখানে হবে। সমস্ত ধরনের আমাদের দিক থেকে যত ফেসিলিটি দরকার সেটা কিন্তু আমাদের এখানে আমরা দিয়ে থাকি এবং হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো অবশ্যই আমাদের বারাসাত সোনার সংসারে আসুন এবং আমাদের এখানে এসে নতুন নতুন কালেকশন গুলো দেখে যাবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকবেন।